নির্বাচন ঘোষণার পরপরই বড়সড় সাফল্য পেল বাঁকুড়া জেলা পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে একটি যাত্রীবাহী বাস থেকে উদ্ধার করলো কয়েক রাউন্ড কার্তুজ এবং তিনটি পাইপ গান। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
নির্বাচন কমিশনের ভোটের দিনক্ষণ ঘোষণার সঙ্গে সঙ্গেই বাঁকুড়া জেলা পুলিশ বড়সড় সাফল্য পেল। বাঁকুড়ার বিষ্ণুপুরে গোপন সূত্রে খবর পেয়ে একটি বেসরকারি যাত্রীবাহী বাস থেকে ছ রাউন্ড তাজা কার্তুজ সহ তিনটি ওয়ান শাটার পাইপ গান উদ্ধার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে বিষ্ণুপুরের এসডিপিও সুকোমল কান্তি দাসের নেতৃত্বে একটি বিশাল পুলিশ বাহিনী শহরের লাইট হাউস মোড় পেট্রোল পাম্প এলাকায় তল্লাশি চালায়। সেই সময় তালডাংরার দিক থেকে আসা একটি বেসরকারি বাসে থাকা একটি কালো ব্যাগের মধ্যে গামছায় জড়ানো অবস্থায় ওই বন্দুক ও কার্তুজ পুলিশ উদ্ধার করে। পুলিশ বাসের চালক ও খালাসির সাথে কথা বলে জানতে পেরেছেন, তালডাংরার সাবরাকোন এলাকা থেকে ওই ব্যাগ নিয়ে বাসে উঠেছিল এক যুবক। তল্লাশির খবর পেয়ে আগের কোনো জায়গায় নেমে পড়েছে বলে অনুমান করছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই যুবকের খোঁজ চলছে। সম্ভবত আসন্ন লোকসভা ভোটে ওই বন্দুক ব্যবহার করার উদ্দেশ্যেই বাইরে থেকে আমদানি করা হচ্ছিল বলে পুলিশের অনুমান।
আমাদের কাছে একটা খবর ছিল, যেরকম বাসে করে একটা ছেলে আর কি এই কিছু অস্ত্রশস্ত্র তালডাংরার দিক থেকে নিয়ে আসবে, ঠিক আছে। তো আমরা ধরার জন্য আমরা নাকা পেতেছিলাম এতে ওই লাইট হাউস মোড়ে পেট্রোল পাম্পের ওখানটায়। আমি ছিলাম, আমাদের আইসি বিষ্ণুপুরও ছিলেন, আরও ফোর্স ছিল। তো আমরা বাসটাকে ধরে যখন তল্লাশি শুরু করলাম, তখন বাস থেকে এই ব্যাগটা পাওয়া গেল, কালো ব্যাগ। ব্যাগটা খুলে দেখলাম টাওয়েলের মধ্যে এই তিনটে ওয়ান শাটার পাইপ গান আর ছ রাউন্ড তাজা গুলি পাওয়া গেল। কন্ডাক্টরকে জিজ্ঞেস করলাম, বললো ছেলেটা মানে আমরা যেখানে তল্লাশি করছি তার ঠিক আগেই মানে বুঝতে পেরে নেমে গেছে। তো ছেলেটা সম্ভবত তালডাংরার দিক থেকে সাবরাগন থেকে উঠেছিল আর কি। তো আমরা তল্লাশি করছি, আমরা খোঁজখবর নিচ্ছি। হতে পারে হয়তো সামনে ইলেকশন আছে, নির্বাচন আছে, নির্বাচনী ব্যবহার ট্যাবহার করবে, সেই জন্য।